আমরা পরিবারের সকলে গিয়েছিলাম নৌকা ভ্রমণে। আমাদের পদ্মা নদী দেখুন, সুন্দর তাই না? আর তার থেকেও বেশি সুন্দর আমার বাবা। He is a real hero in my life. এখন আমরা সবাই নৌকায় উঠব। নৌকায় উঠার পর আমার বাবা দেখেন টাইটানিক পোজ দিচ্ছে ওইখানে। বিকাল হওয়া সত্ত্বেও খুব ভালোই রোদের তাপ ছিল, যার কারণে তাকানো যাচ্ছিল না। দেখেন নৌকার উপরে একটি প্রজাপতি এসে বসেছে। এখন আপনাদেরকে নৌকার আশেপাশের ভিউটা দেখাই। আমার তো নৌকা ভ্রমণ করে খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে জানাবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।